Hello friend, welcome to my YouTube channel. এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হলো @user NirinSipai। তো থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। তো গাড়িটা আনবক্স করছি, দেখো গাড়িটা কেমন দেখতেই পাচ্ছ। প্রথমে একটা এরকম পেপার দিয়ে র্যাপ করা ছিল, ওটা খুললাম। দেখো গাড়িটা হচ্ছে অরেঞ্জ কালার, দু সাইডে দুটো বল রয়েছে, ওর ভিতরে কিন্তু ডিস্কো লাইটের মতো লাগানো আছে। এর নিচে দেখো অন অফের সুইচ আছে এবং ওখানেই দেখো ব্যাটারি লাগাতে হয়, তিনটে ব্যাটারি লাগে এবং ওখানে সাউন্ড সিস্টেমের যে মাইক্রোফোন আছে ওটাও আছে। তো এটা প্লে হলে দেখো ঠিক এই রকম লাগে। তো লাইট বন্ধ করেও তোমাদের দেখাবো। দেখো ফ্রেন্ডস, এই দেখো কি সুন্দর ডিস্কো লাইটের মতো জ্বলছে। আমার ক্যামেরায় অতটা ক্যাপচার হচ্ছে না, বাট পুরো রুমেতে পুরো আলো চারিদিকে ছড়িয়ে গেছে। আর দেখো আমার ছেলে কিন্তু খুবই এনজয় করছিল। দেখো গাড়িটা নিজে থেকে নিতে যাচ্ছে, দেখতে পাচ্ছ? গাড়িটা যখন চলছে না খুব ভালো লাগছে। তো দেখো আমার ছেলে তো একদম ওটার দিকে তাকিয়েই আছে, দেখো কিরকম দেখছে, ও কিন্তু খুব এক্সাইটেড। অবশ্যই এটা কিন্তু ওর 10 মান্থ বার্থডের গিফট হিসাবেই দেওয়া হয়েছে। দেখো গাড়িটা এবারে চলছে, দেখো এরকম চললে কি সুন্দর যাচ্ছে, আর চারিদিকে লাইট ঝিকিমিকি জ্বলছে। আর অবশ্যই সংও প্লে হয় কিন্তু, অবশ্য সংটা তোমরা ভিডিও যখন প্লে হবে শুনতেই পাবে। এটা হলো ওর 10 মান্থ বার্থডে গিফট, যেটা ওর বাবা আর আমি দিয়েছি। এবং যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে দাও। আর যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর পুরো ভিডিওটা দেখো। বাই।